ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। এ পরিচয় পাওয়ার জ্ঞানটা কোথায়? আল্লাহর নবী বলছেন, আমার উপরে যে মহাব্বতে একবার দরুদ শরীফ পড়বে আল্লাহ তাকে তিনটে নিয়ামত দেবেন। জোরে বল, কটা? 1,10,600। মাশাআল্লাহ, আমার রাসূলুল্লাহ দুলালে ইসালে সওয়াবে হাত তুলে দোয়া চাওয়া হবে, দরুদ শরীফ পড়া হয়েছে, মা বোন ভাইরা পড়েছেন। আল্লাহ রাসূল বলেন, একবার দরুদ শরীফ পড়বে তিনটে নিয়ামত দেবে। প্রথম নম্বর হলো, একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাকে 10টা নেকি দেবে। তাহলে 1,10,600 কত হবে বলুন দিন? 10 দিন যোগ করুন। দ্বিতীয় নম্বর হলো, আল্লাহর জান্নাতে ওই ব্যক্তির জন্য 10টা দরজাকে বাড়িয়ে দেওয়া হবে। একবার দরুদ শরীফ পড়বে তিনটে জিনিস পাবে। 3 নম্বর হলো, তার জীবনে যত গুনাহ আছে একবার দরুদ শরীফ পড়লে 10টা গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। তার কত রহমত হয়েছে। আরে বেঈমানগুলো যদি আবু বাকার ওমরের মতন হতো তাহলে আবু জেহেলের মতো কথা বলতো? সেই নবীর ওপর দরুদ শরীফ পড়া যাবে না, সালাম পড়া যাবে না, বলে পড়ে কি হবে? আরে কি হবে, স্বয়ং রাসূলুল্লাহ তো বলে দিয়েছে তিনটে জিনিস পাবি। তুই বেঈমান বলেই তো আজ তোর অবস্থা আবু জেহেলের মতন হয়ে গেছে। তুই যদি বেঈমান না হতিস, মসজিদের ইমাম হলে, তুই বড় আলেম মুফতি হলে কি হবে? স্টেজে বসে 2 ঘন্টা ওয়াজ করলে কি হবে? তোর নামটা তো আবু জেহেলের খাতায় চলে গেছে। আর এই বেচারি ছেঁড়া কাপড় পরে ছেঁড়া খালি পায়ে দুনিয়ার জমিনের উপর ঘুরছে, হ্যাঁ চলছে ফিরছে, নবীর ওপর দরুদ পড়ছে, সালাম পড়ছে, মসজিদে বসে আছে নবীর ওপর দরুদ শরীফ পড়ছে, কাচারিতে বসে আছে শুতে যাচ্ছে, আল্লাহ নবীর ওপর দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেল। এ তো আবু বাকার ওমরের দলের লোক হয়ে গেছে। আর তুই বড় আলেম হলে কি হবে? তুই এসি ঘরের মসজিদের ইমাম হলে কি হবে? তোর কপালটা তো আবু জেহেলের খাতায় চলে গেছে। কথা ঠিক না ঠিক তো? মাশাআল্লাহ। আর কি বলছিলেন ভাইরা, কি পড়েছে তোমাদের? হাজি বেটা বলছিল, এই দোকানদার লিখে দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কোরআন পাক কত? মোট 18 খতম হয়েছে। কত হয়েছে রে বল? কত হয়েছে রে বলেন কেন? 18 কত? একটু যেন কম হয়ে গেল। মানে যা মোবাইল রাত জেগে জেগে দেখছে দিন রাত, কোরআন শরীফ পড়বে কখন? যা ধরিয়ে দিতে হাতে ওই পড়াই শেষ করতে পারে না। কথা ঠিক না ঠিক গো?
যাই হোক, সামনে আমি আপনাদের বলে গেছি, আজকেও বলছি, হুজুরদের ইসালে সব আপনাদের মুরব্বী বাম্মাদের এইগুলো একটু দেবেন। 100 টাকা চাঁদা দেবেন, সে দিচ্ছেন দেন, 2 কেজি চাল দিচ্ছে সেটাও দেন। এই দেখলেন না, আপনি এক খতম দিয়েছেন আর এখানে যোগ হয়েছে 18 খতম। আপনি দিয়েছেন এক খতম, সব রেশানি হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছে, তোমার বাপ তোমার মা যারা কবরে আছে 18 খতম দেখি খতমের সব পেয়ে যাবে। কিছু বুঝে গেল? দিয়েছেন কত? দিয়েছেন কত? জোরে বলুন। এক খতম। আর আপনার মুরব্বীরা পেয়েছে কত? যোগ হয়েছে 18 খতম। প্রত্যেক কবরবাসীকে আল্লাহ পাক 18 খতম করে নেকি দান করে দেবে। 1,10,600 দরুদ শরীফ পড়া হয়েছে। আপনি কত দিয়েছেন? 500 দিয়েছেন, 1000 দিয়েছেন, আর কত পড়েছে? 1000 আপনি পড়ে দিয়েছেন, কিন্তু যোগ হয়ে গেছে 1,10,600। আপনি দিয়েছেন 1000, আর আপনার মুরব্বীরা আজকে সোহাদা হুজুরদের ইসালে সওয়াবে প্রত্যেকে যারা কবরে শুয়ে আছে 1,10,600 দরুদ শরীফের নেকির মালিক আজকে তারা হয়ে যাবে। জোরে বলুন না, আরো জোরে বলেন না। প্রত্যেকে 1,10,600 দরুদ শরীফ পড়ার নেকি পাবে। আপনি দিয়েছেন তো 500। একটু বুদ্ধি খেলান না, চালাক খেলান না, খালি বদমাইশে বুদ্ধি খেলাচ্ছে। কি গো, কার পুকুরের মাছ কিরাম করে জাল ধরে নেবো, কার জমির আল কি করে কোদাল দিয়ে কুপিয়ে 2 ইঞ্চি বাড়িয়ে দেবো, বদমাইশি বুদ্ধি খুব আছে। কথা ঠিক না ঠিক গো? আপনারা খুব ভালো মানুষ, ছোট এসে গেল বলে দিল। এইগুলো আপনার একটু চালাক হন, কথা বলেন না। আগামী বছর আল্লাহ হায়াতে রাখেন, যদি সবাই এক জায়গায় হই, মা বোন ভাইয়েরা এর চেয়ে আরো বেশি বেশি করে সবাই পড়ে দেন, আরো বেশি করে সোহাদা হুজুরদের উসিলা করে আমরা সব নেশারি আমাদের বাপ মা মুরব্বী দেখালে আরো যেন বেশি করে সামনে বছর পাঠাতে পারি। কথা ঠিক না বে ঠিক গো? আল্লাহ হায়াত দারাজ করো, আল্লাহ তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। পানিতে ফেলে দাও। আচ্ছা কোথায় গেল? তোমার নামটা ভুলেছি, বদরুল হায়দার আলী। ও বাবা, হায়দার তো মারাত্মক নাম। হায়দার হোসেন হাসান জয়না কি বলে জয়নাল আবেদিন কাসেম, আজকে দলে তো সব ভিড়ে গেছে দেখছি। হায়দার আলী হায়দার কে লাল। শোনো না, আমি মোনাজাত করবো, সব একটা একটা করে তারপর ওকে প্যাকেট ধরে আর নিয়ে যাবে, প করে উঠে ধরবে, মোনাজাত শেষ করে যাবে। জেকের হয়ে গেছে বাবা, এমনি ওয়াজিতে জান জ্বলে যাচ্ছে, আবার জেকের করবে। যে যা তেলাওয়াত করলেন আমাকে হাওয়ালা করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাকে ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান হযরত মাওলানা শাহ সুফি হাজী পীর মোহাম্মদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি সিলসিলাভুক্ত তার মুরিদে আল্লাহ আপনি আমাকে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। বড় খাতাকার, সিয়াকার, বদকার, গুনাহগার তওবা পড়ে হাত তুলেছি, সোহাদায়ে হুজুরদের ইসালের সওয়াব সেই মাহফিলে বসে তওবা পড়ে হাত তুলেছি। আমার ইমাম হোসেন হুজুর হাসান খাতুনে জান্নাত সোহাদায়ে কারবালা হুজুরদের ওসিলায়, নবী পাক সাল্লামের ওসিলায় খাতিরে আপনি আপনার এই বান্দা বান্দি আমাদের তওবাকে কবুল করে নিন। আমাদের তামাম জিন্দেগানির গুনাহগুলো আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন। হুজুরদের শানে ইসালের সওয়াব এ কাজের মধ্যে ভুল ত্রুটি হলে মাফ করে দিন। আল্লাহ পাক খুশি করে আপনি কবুল করে নেন। তেলাওয়াতে কোরআন শরীফ, দুরূদ, কালমা, সালাম পাক শরীফ যা কিছু শুরু থেকে এখন পর্যন্ত আলোচনা পড়া বলা শোনা হলো, আমাদের মধ্যে ভুল হয়ে গেলে মাফ করে দিয়ে কবুল করে সব দেন। মায়েরা, ভাইয়েরা, বোনেরা মিলে যে যা শরীক হয়েছে, পরিশ্রম গায়ে গতরে খেটেছেন, চেষ্টা করেছেন, হালাল মালতে যে তবারুক হয়েছে, এর মধ্যে ভুল ত্রুটি থাকলে মাফ করে দিয়ে আল্লাহ কবুল করে। বড় আশা করে হুজুরদের মহাব্বতে আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা মিলে কলমা শরীফ, দরুদ শরীফ, আল্লাহ পাক সূরা ইয়াসিন শরীফ, কোরআন পাক খতম করেছে। এই সমস্ত পড়া তেলাওয়াতে ভুল হলে মাফ করে দিয়ে আল্লাহ পাক কবুল করে সব দেন। সর্বপ্রথমে আমার ইমাম হাসান, আমার ইমাম হোসেন সদা হুজুরদের নানা জান, দিন দুনিয়ার বাদশাহ, রাহমাতাল্লিল আলামিন, আমাদের সকলের মোহাব্বতের নবী, তানা দরবারে এটা নজরানা হিসাবে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ উল্লাহ সব পৌঁছে দিন তামাম নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন হুজুর দরবারে। চার পীর, চার ইমাম সাহেব, তরিকায়ে মাশায়েখ হুজুর দরবারে। জঙ্গে হো, জঙ্গে বদা, জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, সোহাদা হুজুর দরবারে পৌঁছে।
খাস করে আল্লাহ পাক সৈয়দনা হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, খাতুনে জান্নাত শেরে খোদা আলী, সমস্ত আম্মা জান, সমস্ত সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে সাথে আমার হুজুরদের আলাউলাদ কারবালাকে কেন্দ্র করে যে সমস্ত হুজুরগণেরা শহীদ হয়ে গেছেন, সকলের দরবারে এই নজরানাটুকুন পৌঁছে দেন আল্লাহ। রসুলের নমাজ সুফি ফাত আলী ওয়াইসি রহমতুল্লাহ সকলের আরওয়াতে পৌঁছে দিন। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশপাশে কবরস্থানেতে আল্লাহ আপনার যত ওলি শুহাদা ইমানদার বান্দাবান্দি কবরস্থ তাদেরও আরওয়াতে পৌঁছে দিন। আমাদের সকলের পীর মুজাদ্দিদ জামান হুজুর কেবলার দরবারে পৌঁছে দেন আল্লাহ। আচ্ছা, বড় হুজুর পীর কেবলা সেইলা হুজুর না হুজুর আব্বাজান হুজুর হযরতে পীর মেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ সকলের দরবারে পৌঁছে দিন। আমার খানদানে বংশে দাদু দাদি নানা নানি ভাই বোন ভাতিজা বোন আমার আম্মা জান সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন, সওয়াব পৌঁছে দেন আল্লাহ। যে সমস্ত মায়েরা ভাইয়েরা বোনেরা হুজুরের ইসালে সওয়াবে শরীক হয়েছেন, খেদমত করেছেন, যোগ দিয়েছেন, তেলাওয়াত করে দিয়েছেন, খতম করে দিয়েছেন, আল্লাহ এনাদের প্রত্যেকের মা বাপ দাদু দাদি নানা নানি আত্মীয় মাই মুরব্বী যারা কবরে তাদেরও রুহু পাকে সওয়াব পৌঁছে দিন। এই গ্রাম আশপাশ এলাকায় গ্রামে এই মহল্লার কবরস্থানে প্রত্যেকের গ্রামে পাড়ায় পাড়ায় কবরস্থানে আল্লাহ তাআলা আপনার যত ইমানদার বান্দাবান্দি কবরে সোহাদায়ে হযরত রিসালে সওয়াব থেকে তাদেরও দরবারে একটু নজরানা টুকুন পৌঁছে দেন আল্লাহ। পাক দরবারে দোয়া চাই আল্লাহ, এই মাহফিলে আমরা যারা হাত তুলেছে আপনার রহমতের আশা করে পর্দার আড়াল থেকে দূর দূরান্ত থেকে আমার মা বোন ভাইয়েরা যারা আমিন বলে দুটো হাত তুলেছেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় মাই মুরব্বী যারা কবরে সোহাদা হুজুরের ইসালে সওয়াবের তরফ থেকে প্রত্যেকের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দেন।
কুল মুমিন মুসলমান যে সব পৌঁছে দিন। আল্লাহ পাক সকলের কবরটা রহমতের নূর রোশন করে দেবে, কবরে রহমতের বিছানা বিছিয়ে দেবে, আযাবুল কবর থেকে নাজাত দেবে। কবরটা আখিরাতটা চিরকাল হামেশা জায়গা আল্লাহ আপনি নসিব করে দেন। আল্লাহ খাতেমা বিল খায়র নসিব করবে তাদের আমাদের সকলের জন্য উম্মতে মুহাম্মাদি আল্লাহ আপনার সমস্ত ইমানদার বান্দা বান্দির সাথে আমরা গুনাহগার সকলের জন্য আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সুপারিশটা নসিব করবেন, ডান হাতে আমল নামাটা নসিব করবেন। পুলসিরাতের পোল আখিরাতের মঞ্জিলগুলো আসানির সঙ্গে পার হওয়ার তৌফিক দেবেন, আরশ মোবারকে ছায়া দেবেন, আযাবে জাহান্নাম থেকে নাজাত দেবেন। দয়া করে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে জায়গা নসিব করবেন, আপনার দিদার শরীফ নসিব করবেন। বান্দা বান্দি বড় গুনাহগার, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন, নেক সলে দিনদারি হিদায়াতে কবুল করে দেন। আপনার আপনার রাসূল পীরের মুজাদ্দিদ জামান শুহাদা হযরতদের আল্লাহ পাক হুজুরদের মোহাব্বত আমাদের অন্তরে দান করুন, আমার রাসূলুল্লাহর মোহাব্বত অন্তরে দান করুন, আপনার মোহাব্বত অন্তরে দান করুন, আপনার ওলিদের পীরের মুজাদ্দিদের জামানের মোহাব্বত অন্তরে দান করুন, নেক আমল করার তৌফিক দিন, হকের উপরে হালালের উপর শরীয়তের উপর চলার তৌফিক দিন, আসমানি জমিনি গজব থেকে আল্লাহ হেফাজত করুন, মুসলমানদের জান মাল ইজ্জতকে হেফাজত করুন। তামাম পৃথিবীর মুসলমান, বাংলার মুসলমান, আমরাও হাত তুলেছি মুসলমান বড় গুনাহগার, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করুন। শুহাদায়ে হযরতের ওসিলায় নবী পাকের খাতিরে আল্লাহ পাক মুসলমানদের জালেমদের হাত থেকে জান মাল ইজ্জতকে হেফাজত করে দেন। আল্লাহ সকলে সংসারে শান্তি দিন, সকলের সংসারে হালাল রুজি রোজগারে বরকত দিন, কাজ কারবার চাষাবাদের মাধ্যমে যে যা চেষ্টা করে যাচ্ছি আল্লাহ সেটাকে ওসিলা করে হালাল রুজি রোজগারে কারবারে বরকত দান করুন। মা বাপ, বিবি ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা যারা হায়াতে আছেন, আপনার দয়ায় আমরা এখনো যারা বেঁচে আছি, আমাদের ছেলে পুলে বাইরে যে যেখানেই থাকুক, আল্লাহ সব্বাইয়ের হায়াত দারাজ করে দিন, বালা মুসিবত গজব বিপদ দুশ্মনের হাত থেকে হেফাজত করবেন। নিজেরা বা বাড়িতে যারা সব নানা রকমের ব্যারামে জড়িয়ে যাচ্ছি, আল্লাহ সব বিমারগুলোকে শেফা করে দেন। অনেকে কন্যা দেয় আছে, আল্লাহ সুপাত্রের ব্যবস্থা করে দেন। অনেকে ঋণী হয়ে যাচ্ছে, মান সম্মান বাঁচান আল্লাহ, আমাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক হুজুরদের মহব্বতে ইসালে সওয়াব, যদি কিছু ভুল হয়ে যায় মাফ করে দেন, আপনি কবুল করে নেন। তার সাথে সাথে হুজুরের এই হতভাগা ভালোবাসার মানুষ গুনাহগার হলো, আল্লাহ আমাদের মাফ করে দিয়ে আপনি আমাদের সকলকে কামেল ইমানের খাতায় আল্লাহ হুজুরদের ভালোবাসার মানুষের খাতায় কবুল করে নেন। আল্লাহ সব হায়াত দারাজ করে দেন, আল্লাহ আল্লাহ হায়াত দারাজ করে দেন, হেফাজত করবেন, আল্লাহ হায়াত দারাজ করবেন। যে নেক নীতি সালে সব কবুল করে নেন, সাথে সাথে সকলের দিলের নেক মকসুদকে কবুল করে নেন। পাক দরবারে দোয়া চাই আল্লাহ, দিদারে কাবা, দিদারে মদিনা শরীফ যেন নসিব হয়ে যায়। মাঝে মাঝে আল্লাহ তাআলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নের ভিতরে সৈয়দ সুহাদা ইমাম হাসান হোসেন হুজুর, সুহাদা কারবালা, আম্মা জানদের মা ফাতেমা, তার সাথে সাথে দিন দুনিয়ার বাদশা নানা জান আল্লাহ রসুলের জিয়ারত যেন আমাদের নসিব হয়ে যায়। পাক দরবারে দোয়া আছে আল্লাহ, আপনি আমাদের যখন মওত দেবেন, মওতের আযাব থেকে আসান দান করবেন। কামেল ইমানের সাথে পাক কালেমা শরীফ আপনার মুবারক নাম আল্লাহ, জীবনের শেষ নিঃশ্বাসে আল্লাহ তাআলা আপনার মুবারক নাম আল্লাহ আল্লাহ জিকিরে ভিজে জবান অবস্থায় পাক শুক্রবার জুমার দিনে আপনার এই হতভাগা বান্দা বান্দিদের কামেল ইমানের সাথে মরণটা যেন নসিব হয়ে যায়, খাতেমা বিল খায়র নসিব করে দেবেন আল্লাহ।
কবুল করে নেন আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. برحق لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। রাতের অন্ধকার আস্তে আস্তে বাড়ি যাবেন দেখে।